নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তিল চিংড়ি ঢ্যাঁড়স। তো চলুন দেখে নেওয়া যাক এই তিল চিংড়ি ঢ্যাঁড়স বানাতে আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন এখানে আছে 1.5 চামচ সাদা তিল, এখানে আছে কিছু কাজু, সাদা সর্ষে 1 চামচ, 1 চামচ কালো সর্ষে। এবার এগুলো সবই একসাথে আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। কাজু সব পরপর দিয়ে দিলাম, দুরকম সর্ষে, কাজু। এরপর দেবো বেশ খানিক মানে কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল যে যার স্বাদ অনুযায়ী, আর লবণ। এরপর এটার একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে ঢ্যাঁড়স নিয়েছি আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে আছে 200 গ্রাম চিংড়ি মাছ আছে আর ঢ্যাঁড়স আছে 200 গ্রাম মতন। হাত দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর দেবো কালো জিরে। ফোড়নটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ভিন্ডিগুলো। ভেন্ডিগুলো কিন্তু একদম কচি ছিল। ভেন্ডিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেবো নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে সবটাকে মিশিয়ে নিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে খুন্তি দিয়ে ভালো করে সবটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আবারও ভালো করে সবটাকে মেশাচ্ছি।
দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম অল্প পরিমাণে মিষ্টি। দেখুন চিংড়ি মাছ আর ভেন্ডি কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর যে পেস্টটা আমি বানিয়েছি সেটা দিয়ে দিয়েছি। সর্ষে, পোস্ত, কাজু, তিল সব মিলে মশলাটা বানিয়েছিলাম, সেটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে সর্ষে আছে তেতো হয়ে যাবে। অল্প খানিকটা কষিয়ে নিয়েই দিয়ে দেবো জল। গরম ভাতে কিন্তু এই চিংড়ি, তিল আর ভিন্ডি খেতে কিন্তু হেভি লাগে রেসিপিটা। একবার অবশ্যই ট্রাই করবেন যদি না ট্রাই করেছেন আগে। এবার দিয়ে দেবো আমি জল। জল দিয়ে দিয়েছি, অল্প জল দিলাম, খুব বেশি না। এবার একটু ঢাকা বন্ধ করে দেব। ঢাকা খুলে ভেন্ডি তো একদম কচি ছিল, ভাজাও হয়েছে, তাই সেদ্ধ হয়েই যাবে। আর একটু জলটা মরে গেলেই কিন্তু নামিয়ে নেব আমি। জলটা একদম টেনে নিয়েছে। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তিল চিংড়ি ঢ্যাঁড়স। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর সাথে দেখা।